কবরে কি যাইবা না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না যেই কবরে আল্লা আল্লাহ ছড়া বন্ধুকে হু রবে না যেই কবরে আমল ছাড়া কে হু হ চিন্তা করে দেখো না কবরে কি না চিন্তা করে দেখো না কি যাইব না এই দুনিয়ার সবই পার কবর যেত রাসুল ঘর এই দুনিয়ার সাফি পর কবর যেত রাসুল ঘর এই দুনিয়ার সবই পার কবর যেত রাসুল ঘর কেমন সেথাই রইবে তুমি কেমন সেথায় রইবে তুমি একটু ভেবে দেখো না চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না চিন্তা করে দেখো না তোমরা নামাজ কেন পড়ো না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না আরে আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া ফজরের বেলাতে বাবা ইমাম আজমদায় আসসালাতু খায়রুম মিনাল্লাহ মুক্তাদি বলে মো জনার মসজিদ চালা আমার ঘুমে নষ্ট দিস বাবা আজান কানে শুনে তুমি ঘুমিয়ে থাকো কবরকে তোমার ভয় লাগে না তাই কবি বলছেন আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া আরে কবরের কথা কি তোমার একটু মনে পড়ে না চিন্তা করে দেখো না কবরে চিন্তা করে দেখো না কব না ভরা অহংকার চিনলি না আজ খো দিলে ভরা অহংকার চিনলি না আজ খো দিলে ভরা অহংকার চিনলি না আজ খো দর তোর একটু মায়া লাগে না চিন্তা করে দেখো না কবরে যাইবা না চিন্তা করে দেখো না কবরে যাইবা না কবি বলছেন বা এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া তুমি বাপুন রাতে রমজকারে গুনা করতেছো বল আল্লাহ কি দেখতে পায় না যেই দিন বাবা মরণের ডাঙকা বেজে যাবে এই দুনিয়া ছেড়ে তুমি যতই দূরে পালিয়ে যাও আজরাতে ইজরাইল আলাইহিস সালামের হাত থেকে তুমি बचতে পারবে না তুই দূরে যাও বাবা মরণের ডাংটা যদি বেজে যায় মরণের ঘড়ি আসলে বাবা মরতে হবে তাই কবি বাবা বলছে এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া এই ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া মরণ তোমাই লইবে ঘিরে যতই করো পাহাড় মরণ তোমায় লইবে ঘিরে যতই করো পাহানা চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না যে কবরে আমল ছাড়া সঙ্গী কেহ হবে না যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ হবে না চিন্তা করে দেখো না আর ওহে মুমিন মুসলমান ছেড়ে হাদিস কোরআন ওহে মুমিন মুসলমান ছেড়ে হাদিস কোরআন আলিনদের কথা শুনে আমল কেন চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না চিন্তা করে দেখো না কবরে কি না যে কবরে আল্লাহ ছাড়া বন্ধুকে না চিন্তা করে দেখো না কবরে কি